Siya Ram Jai Jai Ram.
Time for music.
आरती की जय हनुमान लला की, आरती की जय हनुमान लला की। दुष्ट दलन रघुनाथ कला की, आरती की जय हनुमान लला की, आरती की जय हनुमान लला की। जाके बल से गिरिवर कांपे, रोग दोष जाके निकट न झांके। अंजनी पुत्र महाबलदाई, संतन के प्रभु सदा सहाय। दे बीरा रघुनाथ पठाए, लंका जारी सिया सुध लाए। आरती की जय हनुमान लला की, आरती की जय हनुमान लला की। लंका सौ कोट समुद्र सिखाई, जात पवन सुत बार न लाई। लंका जारी असुर संहारे, सिया राम जी के काज सवारे। आरती की जय हनुमान लला की, आरती की जय हनुमान लला की। लक्ष्मण रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
নমস্কার। আজকে পনেরোতম শিক্ষা দিবস Royal Academy-র পক্ষ থেকে এতক্ষণ ধরে আপনারা রামচরিত মানসের রামমঙ্গলের গান শুনলেন। আজকের অনুষ্ঠান আমি শুরু করছি। ভারতবর্ষ এত উন্নতির শিখরে পৌঁছাইল কি করে, তার পিছনে কার এত বড় সহযোগিতা, সেই ব্যক্তিটি কে, তার মূল্যায়ন করা। তাই আপনারা আমার এই বক্তব্য, এই ক্লাস অতি সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতিভাবে দেখবেন, উপলব্ধি করবেন, ভিডিওটি স্কিপ করে যাবেন না, তাহলে অনেক মূল্যবান জিনিস আপনারা জানতে পারবেন না। তাই আমি বলবো আপনারা খুব সুন্দর করে সেটা অনুধাবন করবেন। ভারতের এত উন্নতির শিখরে কোন ব্যক্তির অবদান রয়েছে তা আলোচনা করব। অতীতকে পর্যালোচনা না করলে সেটা ধরা পড়বে না। ভারতবর্ষ আজকে প্রায় আটাত্তর বছর হয়ে গেল স্বাধীনতা হওয়ার, কিন্তু আর্থিক দিক থেকে, সামরিক দিক থেকে, সমস্ত দিক থেকে এত একটা উন্নত উন্নত পর্যায়ে পৌঁছার পিছনে যে ব্যক্তিটি অনলস পরিশ্রম করে গেছেন তার বক্তব্যটা ক্লিয়ার করে তোলা দরকার। সালটা হচ্ছে উনিশশো একানব্বই সাল। সেই সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পদে অবস্থান করছিলেন পি ভি নরসিমা রাও। সেই সময় কংগ্রেসের কংগ্রেস পার্টির পক্ষ থেকে ভারতের কেন্দ্র সরকার চলছে।
দেশের মধ্যে এতই অর্থনৈতিক দুর্বলতা সৃষ্টি হয়েছিল, সেদিন পিভি সীমা পিভি নরসিমা রাও বলতে বাধ্য হয়েছিলেন যে প্রত্যেকেই অন্তত ইনকামের অন্তত কুড়ি দিন করে মজুরি সরকারকে দান করো, তাহলে আমরা আমাদের ঘাটতি বাজেট পূরণ করতে পারব। এমন একটি পরিস্থিতিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে যখন পিভি নরসিমা রাও, তখন এই ভারতের একজন এমন ব্যক্তি যিনি ভারতের পরবর্তীকালে প্রধানমন্ত্রী পদে এসেছিলেন, সেই সময় তিনি এই দুরবস্থার পিরিয়ডে ভারতের অর্থমন্ত্রীর দায়িত্বে আসলেন। সেই ব্যক্তিকে সেই ব্যক্তি হচ্ছে ভারতবর্ষের হ্যাঁ নরসিমা রাওয়ের পরবর্তী প্রধানমন্ত্রী পদে তিনি কংগ্রেসের পক্ষ থেকে ডিল করছিলেন, যার নাম ডক্টর মনমোহন সিং। তিনি এত বড়ই পণ্ডিত ব্যক্তি ভারতবর্ষে যার তুলনা রহিত, কারণ তিনি অর্থনীতির উপর ডক্টরেট। তিনি যখন অর্থ দপ্তরের দায়িত্বে আসলেন তখন প্ল্যানিং কমিশনের মাধ্যমে তিনি দেশের অর্থনৈতিক পরিকাঠামো কী করে উন্নত করা যায় তার ব্যবস্থা নিলেন এবং পরবর্তীকালে উনি পরপর দুবার প্রধানমন্ত্রী হলেন এবং তার সৌভাগ্য হয়েছিল সেই যে পরিকল্পনাগুলি যেগুলো নিয়েছিলেন সেগুলি ধাপে ধাপে তিনি প্রয়োগ করেছিলেন, যার ফলে পরবর্তীকালে বর্তমান প্রধানমন্ত্রী যিনি আমাদের ভারতের গৌরব, যিনি ভারতের অদ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবে অনেকে গর্ব করে বলে থাকেন, আমাদের মানে শ্রীযুক্ত নরেন্দ্র মোদী মহাশয়। কিন্তু প্রকৃতপক্ষে যদি মূল্যায়ন করা যায়, নরেন্দ্র মোদী একটি পলিটিক্যাল পার্টির প্রধানমন্ত্রী এবং যাকে পরাজিত করে প্রধানমন্ত্রী পদে এলেন, তিনি আর কেউ নন, তিনি ডক্টর মনমোহন সিংকে রাজনৈতিকভাবে পরাজয় ঘটিয়ে এসেছিলেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি তখন গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি জিএসটির উপরে যখন কংগ্রেস পদক্ষেপ নিল, নরেন্দ্র মোদী তখন মুখ্যমন্ত্রী হিসেবে প্রতিবাদ জানিয়েছিলেন গুজরাটের। পরবর্তীকালে যখন উনি ভারতের প্রধানমন্ত্রী পদে এলেন, ক্ষমতা বসার পর তিনি ডক্টর মনমোহন সিংয়ের নীতি অনুসরণ করে জিএসটিকে চালু করলেন। তাহলে এক্ষেত্রে কি বোঝা যায়? আপনাদের কাছে প্রশ্ন দর্শক মণ্ডলী। কারণ আমরা গুণের দিক থেকে যদি বিচার করি, দুজনেই কিন্তু প্রধানমন্ত্রী, একজন সাহসিকতার মধ্য দিয়ে আর একজন বুদ্ধির মধ্য দিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। যিনি মনমোহন সিংকে বাদ দিয়ে, ডক্টর মনমোহন সিংয়ের অবদানকে বাদ দিয়ে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মূল্যায়ন করা সম্ভব নয়। যদি উন্নতির স্তরটা ঠিক না থাকতো, অর্থ ভাণ্ডারটা যদি ঠিক না থাকতো, তাহলে আজকে সামরিক অভ্যুত্থান, মানে সামরিক যে জয়যাত্রা, এটা সম্ভব হতো না। তাই মনমোহন সিংয়ের প্রয়োজন নেই নরেন্দ্র মোদীজি, কিন্তু নরেন্দ্র মোদীজির প্রয়োজন আছে মনমোহন সিংজির। কারণ এই জন্যই মাঝে মাঝে দেখা যায় নরেন্দ্র মোদীজি মনমোহন সিংকে কদর আপ্যায়ন করছেন। দুইজন দুজনে বিভিন্ন হ্যাঁ ভিন্ন দলের প্রধানমন্ত্রী, আদর্শের দিক থেকে আলাদা, কিন্তু পরিকাঠামোর দিক থেকে তারা এক, অভিন্ন। আমরা এটা মূল্যায়ন করেছি। তাই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আরও অনেক কিছু আছে, অতি অল্প সময়ের মধ্যে তা মূল্যায়ন করা হ্যাঁ সম্ভব নয়। স্টেপ বাই স্টেপ আমরা বলবো। তার জন্য দেশবাসীকে আমরা বলবো, একাডেমির পক্ষ থেকে আমাদের ক্লাসটা, আমাদের যে প্রোগ্রামটা আপনারা প্রতিদিন টাইম টু টাইম দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট করবেন, ফলো করবেন, শেয়ার করবেন ব্যাপকভাবে, যাতে মানুষ এটাকে হ্যাঁ জানতে পারে। তাই আপনাদের কাছে আমার আবেদন, একজন শিক্ষক হিসাবে এই যে যে সমস্ত মানুষ গুণে গুণান্বিত হয়ে আছে, কেউকে ছোট করে আমরা দেখছি না, কারণ উভয়ে ব্যক্তি মর্যাদায় অনেক উন্নত, তাই তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করি। দেশের একজন প্রধানমন্ত্রী, তাকে ছোট করে দেখার অর্থ দাঁড়ায় না। তারা প্রত্যেকেই মানে গুণী, কিন্তু গুণ বিশ্লেষণ করে দেখা যায় যে একজন আরেকজনের সঙ্গে অঙ্গানুঅঙ্গভাবে জড়িত। তাহলে বন্ধুরা, আজকে শুভরাত্রি, বিদায় নিচ্ছি, অন্যদিন আসব। তবে আমার এই বক্তব্যটি আপনারা খুব ভালো করে মূল্যায়ন করবে, গুণীজনের কদর অবশ্যই করবেন। নমস্কার, ধন্যবাদ। আজকের মতো এখানেই সমাপ্ত করছি।